আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এই Unwanted Kit ট্যাবলেট সম্পর্কে। এই Unwanted Kit ট্যাবলেট কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে বলে দেব এবং Unwanted Kit ট্যাবলেট খাওয়ার তিনটি সঠিক নিয়ম সম্পর্কেও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলে দেবো এই Unwanted Kit ট্যাবলেটটা আসলে কীভাবে কাজ করে থাকে। এই ট্যাবলেটটাতে মূলত পাঁচটি ট্যাবলেট দেওয়া থাকে প্রত্যেকটা পাতায়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বড় ট্যাবলেটটিতে দেওয়া থাকে মিফিফেস্টন দুইশো মিলিগ্রাম এবং পরবর্তীতে ছোটো ছোটো চারটি আপনার ট্যাবলেট দেখতে পাচ্ছেন, এটাতে মূলত দেওয়া থাকে মিসোপ্রোস্টল দুইশো মাইক্রোগ্রাম করে। এই ট্যাবলেটটিতে মূলত দুইটি উপাদান দেওয়া থাকে এবং এর কাজের ধরনটাও কিন্তু একটু আলাদা। প্রথমে যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এটি খাওয়ার পরে মহিলাদের শরীরে গর্ভ অবস্থা কন্টিনিউ থাকার জন্য যে প্রাকৃতিকভাবে প্রজেস্টেরন হরমোন ক্ষরণ হয়ে থাকে সেটাকে বন্ধ করে দেয়, অর্থাৎ বাচ্চার সাপ্লিমেন্টটাকে বন্ধ করে দেয়। তখন বাচ্চাটা কিন্তু খাবারের অভাবে মারা যায়, অর্থাৎ ভ্রূণটা খাবারের অভাবে মারা যায়। এবং পরবর্তীতে ছোটো ছোটো যে চারটি ট্যাবলেট মিসোপ্রোস্টল ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটগুলি মহিলাদের শরীরে যাওয়ার পরে এটা মূলত মহিলাদের জরায়ুটাকে প্রচণ্ড রকম সংকুচিত করতে পারে এবং সংকুচিত করে তৈরি হওয়া গর্ভাবস্থাকে ফাটিয়ে পিরিয়ডের মাধ্যমে বাইরে বের করে দিতে সহযোগিতা করে থাকে। আপনারা বুঝতে পারলেন যে এই ট্যাবলেটটি আসলে কিভাবে কাজ করে। এখন আপনাদেরকে বলে দেবো এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম তিনটি আসলে কি কি। প্রথমে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা নয়টার দিকে যদি আপনি বড় ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে মধ্যেখানে একদিন বাদ দিয়ে এর পরের দিন ঠিক রাত্রিবেলা নয়টায়, অর্থাৎ ঠিক আটচল্লিশ ঘন্টার মাথায় আপনাকে পরবর্তীতে থাকা চারটি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি খেতে হবে এবং দুইটি ভ্যাজাইনের ভিতরে দিয়ে দিতে হবে, অর্থাৎ যোনির ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে যোনির ভিতরে আপনি যখন ঢুকিয়ে দিবেন, দেওয়ার পরে এক ঘন্টা আপনাকে বিছানায় শুয়ে থাকতে হবে। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টা আপনি হট ওয়াটার ব্যাগে হতে পারে অথবা এমনিতেই জলের বোতলে হতে পারে, একটু গরম জল নিয়ে পেটে সেঁক দেওয়ার চেষ্টা করবেন এবং এক ঘন্টা পরে উঠে আপনি হাঁটাচলা করবেন, পারলে একটু গরম লাল চা খাবেন, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং এই সময়টা আপনি যখন হাঁটাচলা করবেন তখনই কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। দুই নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে, প্রথম দিন রাত্রিবেলা নটার দিকে যদি আপনি বড় ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে এর পরের দিন ঠিক রাত্রে নটার দিকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা চারটি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট আপনি খাবেন এবং দুইটি ভ্যাজাইনের ভিতরে দিয়ে দেবেন, অর্থাৎ ভ্যাজাইনাল পুশ করে দেবেন। আবারও সেম নিয়ম, যে এই ট্যাবলেটটি ভ্যাজাইনের ভিতরে দেওয়ার পরে আপনাকে এক ঘন্টা শুয়ে থাকতে হবে। যে সময়টা আপনি শুয়ে থাকবেন সেই সময়টা হট ওয়াটার ব্যাগে বা এমনিতেই জলের বোতলে করে একটু গরম জল নিয়ে পেটে আলতোভাবে সেঁক দেওয়ার চেষ্টা করবেন এবং এক ঘন্টা পরে উঠে একটু গরম লাল চা খাবেন এবং হাঁটাচলা করবেন, সেক্ষেত্রে আপনার পিরিয়ডটা কিন্তু শুরু হয়ে যাবে।
তিন নম্বরে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে প্রথম দিন রাত্রিবেলা নটার সময় যদি আপনি বড় ট্যাবলেটটি খান, সেক্ষেত্রে এর পরের দিন রাত্রি নয়টার দিকে অর্থাৎ ঠিক চব্বিশ ঘন্টার মাথায় পরবর্তীতে থাকা চারটি মিসোপ্রোস্টল ট্যাবলেটের মধ্যে দুইটি ট্যাবলেট আপনি খাবেন এবং আবারও পরের দিন অর্থাৎ ঠিক আটচল্লিশ ঘন্টার মাথায় এই পরবর্তীতে থাকা যে বাকি দুইটি ছোট মিসোপ্রোস্টল ট্যাবলেট এটা আপনাকে কিন্তু খেতে হবে। এই ট্যাবলেটটি খাওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখা যাবে যে আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। আপনারা যদি নিয়মটি একবারে বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা ভিডিওটি কিন্তু দুবারা দেখতে পারেন, যখন আপনি ভালোভাবে বুঝে যাবেন সেক্ষেত্রে আপনি এই নিয়মগুলি কিন্তু ফলো করতে পারেন। তিনটির যে কোনো একটি নিয়ম ফলো করলে আপনার এই মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি অর্থাৎ abortion করাটা কিন্তু একদমই ইজি হয়ে যাবে, আর কোনো রকম কোনো সমস্যা ছাড়াই আপনারা সহজভাবেই abortion টা করতে পারবেন। এরপরেও আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই Unwanted Kit ট্যাবলেটটি ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।